কবরে হাসরে কি হবে, কবরে হাসরে কি হবে, মুসিবতে না পাই যদি, মুসিবতে যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে। আজ এর মাহফিলের সম্মানিত মান্যবর প্রধান আলোচক আর প্রাণপ্রিয় ভাই রৌনক মিল্লাত মুজাহিদে মিল্লাত মুজাহিদ আহলে সুন্নত হযরতুল আল্লাম জনাব শাইখ মাওলানা জয়নুল আবেদীন আল কাদেরী মাদ্দাজিল্লুল আলী আর আর মঞ্চ তশরিফ আইনুন, স্বাগতম জানা একবার হন মারহাবা। আজ এই দীর্ঘক্ষণ যাবত ইনশাআল্লাহ ওনারারে মন দিল খুশ করি আলোচনা উনাইব না হইন দেখো আড়াই ঘন্টা করক, আল্লাহ তৌফিক দোক।
তিন ঘন্টা করো না, অনেক তিন ঘন্টা করো নি, আড়াই ঘন্টা। ও তো তিন ঘন্টা করলে আমি আড়াই ঘন্টা করবো, অসুবিধা
আল্লাহ আর আর এই মোহাব্বত কবুল করক। ইল্লা কিপটামি করি কামিন হইতে লাগে আরো জোর হন না। এই যে মনে করেন ওনারা এখন একখান জিনিস দেখুন, ইয়ে নে নাই ইউটিউব ফেসবুকত যাইলে কাহিনী আরেক দিল যাবি। তা এন্ডে কি হই ইনকি আর তারা বুঝেন না, দেখি না ভাই ইক্কের ক্যামেরা হনদিন ইক্কের কিন্তু বুঝে হয় না। ইন্দে আরা ইন করিনি, ইন্দে সাংবাদিক বাইরে গিয়ে হতুন স আল্লাহু আকবার আল্লাহু আকবার। আগে সাংবাদিক ফরালাহা করে অম্পত্য শোনায় শোনায় সাংবাদিক মোবাইল আছে ডাইরেক্ট সাংবাদিক হয়ে যায়। যাক আল্লাহর এই মোহাব্বতের আল্লাহ কবুল করো আমিন। আর ভাই এসছি আমি আর দীর্ঘ করতেন না, হতার শেষের দিকে হযরত সাররি সাকাতি রহমতুল্লাহ আলাইহি জুনাইদ বাগদাদির হদ্দে ফানি আনো, ফানি আননি হুজুরে নিজ রাতে মদদির মুখখান ধোয়াই দি ফানি দিয়ে রে মুখখান ধোয়াই দি। জগতের মানুষে যাই দেখি আহা যার ডাহদি মানুষ নবই জগৎ বিখ্যাত আলেম উগ্র বলি এই মদদির ডাহদি বই দেখি। এবার সারি সাকাতি রহমতুল্লাহ আলাই মদদির মুখখান ধোয়াই দিয়ে রে আল্লাহর হাসা হদ আল্লাহ ইয়া মুকাল্লিবাল কুলুব, আই ফাজ্জি যে দূরে দূর গজ্জি আর হামল দি মুখ দোয়াই দন অন্তর্গান তুই দুই দো, আই মুখখান দোয়াই দি আল্লাহ তুই অন্তর্গান দোয়াই দো। আল্লাহ এন ভাবে অন্তর দোয়াই দিয়ে দে ফজর মিদি বেগুনের আগে মসজিদের মিদি বে গত হালিয়ে দিবে মদদি আসিল আজিবে নামাজ হইরে প্রথম হাতারত। এবার আওয়াজ দিয়ে হন আর ইমানি ভাই কল আল্লাহ চাইলে পারে না, আল্লাহ চাইলে পারে না, নিয়ত পরিষ্কার তাইলে আল্লাহ দেয় না ন দেয়। অন্য কেউ যদি আল্লাহ দশ গুণ দেয়, আর নবী রহমতুল্লিল আলামিনের উম্মত আল্লাহ আর আল্লাহ হাজার গুণ রেখে দেয়।
আর আর নফাইদি কিল্লাই নিজের দোষে হন, কি দোষে? আরা বেশি চালাক তো অতি চালাকর, আর মাঝে মধ্যে আরা বেশি পণ্ডিত করি নিজের ঠেঙত নিজে কি মারি, কুড়াল মারি। এতাল্লাই আল্লাহ তাআলা আরা বেগুনের ইসলামের বুঝদান করক। ইসলামী বে অমানুষের কি বানাদে বদ্দা মানুষ বানাতে। আরো বিস্তারিত আলোচনা আর বাইত্য ওনারা উনিবেন। ওনারা বেগুনের হাসা আর একখান আবদার, যতদিন বাঁচিতাইবেন নবীর আদব প্রেম লইয়ারে বাঁচিবার চেষ্টা করিবেন। একখান হতা লেহি রাইবেন অন্তরমিদ্দি স্বর্ণকল একবারে সিল মারি, যারা আল্লাহ এবং রসুলুল্লাহ বেয়াদবি করিব ইতারা দুনিয়া তো বেজ্জুত, দুনিয়া আল্লাহ এন বেজ্জুত করে দে হতে কি করে চোখ কান কুলিয়ার হিসাব করিবেন। কারণ ইজ্জতের চাইতে দামি সম্পদ উগ্র মানুষের জীবনে তার কিছু সবচাইতে দামি সম্পদের নাম কি? ইজ্জত। এই ইজ্জতিন দাদা হনে ওয়া তুইজ্জু মান তাশা, তা আল্লাহ ইজ্জতিন হাল্লারে কি ওয়ালিল্লাহিল ইজ্জতু ওয়ালি রাসূলিহি ওয়ালিল মুমিনিন। আল্লাহ হদা আই ইজ্জতের মতো নিয়ামতি রাখি দি আল্লাহ আর নবী রাসূলুল্লাহ এবং কিয়ামত পর্যন্ত যারা আর প্রিয় বান্ধব হইব ইতার আল্লাহ। আর আর নিজের নাম টিকে বেললাই বংশ টিকে বেললাই ফোয়া তো হয় হয় না? তখন বেশি আর বেগুনতন ফোয়াশা আছে না নাই? আর আর দাদার দাদা কলতন ফোয়াশা ওই বলি তার আসছি স্যার দাদার দাদার নাম জানা আছে না? হনা বাজে তার নিজের দাদার দাদার নাম জানা আছে না? কিন্তু শাহজালালের নাম বেগুনও জানে। সুবহানাল্লাহ হনা বাজে। গরিব নওয়াজের নাম বেগুনও জানে, আব্দুল কাদের জিলানির নাম বেগুনও জানে। আরা তো নাম দিবেলাই এই লেখান আবার ফলকও বানাই, লাইট দেখাই হত কিছু হই তিন দিন মনে রাখে, তারপরে হয়তো তুই ন মরস। কিন্তু যারা আল্লাহর ওলি হই সহন তারা নামিনের আল্লাহ এন ভাবে ঢুকাই দিয়ে মানুষের অন্তর অন্তরে। ওনারা ইন্দুক আল্লাহর বন্ধু আছে না? বাৎসরিক একখান অনুষ্ঠানও না, যেদিন না বাৎসরিক অনুষ্ঠান হয় এলাকার মানুষের ঢুকিন না পারে, মানুষ এত বেশিও দেয় এলাকার মানুষও মিশত হই ফেললার তা আবাসি বিল্লে ছোট হইলেন দা ওনারা আর কেন জোর হন না। যেতেই এবার অনুষ্ঠানই ব্যয়ী নিজের এলাকার মানুষ মানুষের ঠেলা ঠেলি জানি না। এদুন মানুষ ও হত্তু নাই দে চাই অনেক এক কোটি টিয়া দন চাই এলে করে এদুন মানুষ আনি দাহাইত তার নাই চাই। এন্ডে বহুত ফুয়াইন বই দেখি যারা গরমই দি চেয়ার সারা সোফা সারা নবই আজ আইয়ারে কেউ কিছু না হয় ডাইরেক্ট নিচে বই দেখি দে ইনল আল্লাহ এবং রসুলের মহাব্বতের হারণে। সত্য না মিথ্যা? আল্লাহ আর আর একখানা ইসলাম বুঝিবার তৌফিক দোক। একখান জিনিস খেয়াল রাখবেন বাজে আদব পান, যে যত আদব দেখাইতে পারিবেন আল্লাহ তার সিনারে তত নূর দিয়ে ভরপুর করে দিব। এটা লারা সিডিং একটা হতা আছে আদবে আউলিয়া, এন্ডা হয় না বাজি? সিডিং একটা হতা মুরব্বী হতা ও আদবে আউলিয়া দে বিয়াদবর ডাহ দিবলে শয়তানও না যায়, শয়তানও ডরা দিতে হতান বিয়াদবি করি বেলায়।
আল্লাহ আর বেগুনুরে বুঝিবার তৌফিক দান করুক। আর ভাই শুন, আই ওনারা হাসাকেন আবদার করছুম, আরা যাইবার সুন্দর রাস্তার করে দিবেন, ওনারা কেউ নুডিবেন, মেহরবানি ইনশাল্লাহ। ইনশাল্লাহ ওনারা সুন্দর করে বইবেন। আর ভাই আলোচনা গরম পর্যন্ত ওনারা বইবেন ইনশাল্লাহ। মাহফিল ওনার প্রতি মনোযোগ রাখবেন। অত্র এলাকার যত সুন্নিয়তের মাহফিল আছে, কমিটি আছে, আল্লাহ বেগুনের কবুল করুক।